নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো অনেকদিন বাদে আমরা ক্রিকেট নিয়ে একটা ডিটেল আলোচনা আজকের ভিডিওতে করতে চলেছি। আজকের ভিডিওতে অনেকগুলো টপিক আমরা কভার করব। অনেকে Kolkata knight riders নিয়ে ভিডিও অনেকদিন ধরে দিতে বলছো, সেই নিয়েও কিছু আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে obviously World Test Championship final নিয়ে কথা বলবো, বাকি Cricket Updates নিয়েও আমরা কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো 2025 সালটা মনে হচ্ছে যেই টিমগুলো ক্রিকেটে কিছুটা চোক করতো, গুরুত্বপূর্ণ মোমেন্টগুলো জিততে পারতো না, সেই টিমগুলোর হতে চলেছে। প্রথমত রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 2025 IPL জিতেছে, একদম ডিজার্ভিং চ্যাম্পিয়ন। অনেকে বলছিল সেই নিয়ে ভিডিও দাওনি কেন, আমি তো বলেইছিলাম আমি অ্যাভেলেবেল থাকবো না, আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম। তবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে যাবার আগে কংগ্রাচুলেশন জানিয়ে গিয়েছিলাম, কারণ একদম ডিজার্ভিং টিম আরসিবি ছিল এবারের আইপিএল জেতার জন্য, তারা আইপিএল জিতেওছে, ডিজার্ভিংলি জিতেছে। এবং বিরাট কোহলি 18তম বছরে আইপিএল পেয়েওছে, যেটা অবভিয়াসলি একটা খুব ভালো ব্যাপার। তবে তার পাশাপাশি কিন্তু আরসিবির মতোই হয়তো সাউথ আফ্রিকারও একদম তোমার আইসিসি ট্রফি জেতার খরাটা কিন্তু কাটতে চলেছে সম্ভবত। World Test Championship ফাইনালে কিন্তু দুরন্ত জায়গাতে আছে South Africa. অস্ট্রেলিয়ার এগেনস্টে 3 নম্বর দিনের খেলা শেষের পর কিন্তু South Africa World Test Championship final জেতার মতো জায়গাতে, হাতে 8টা উইকেট আছে, ব্রিলিয়ান্টলি ব্যাটিং করছে Temba Bavuma এবং Aiden Markram. এবং সাউথ আফ্রিকার World Test Championship final জিততে চাই মাত্র 69 রান। দেখো, যদিও এই দিকে টিমটা South Africa, উল্টো দিকে টিমটা অস্ট্রেলিয়া। South Africa এমন একটা টিম যারা যে কোনো সিচুয়েশন থেকে জেতা ম্যাচ হারতে পারে, চোখ করতে একদম ওস্তাদ। তো যতক্ষণ না South Africa জিতছে, South Africa জিতে গেছে বলাটা ঠিক হবে না। আর উল্টো দিকের অস্ট্রেলিয়া টিম এই সমস্ত গুরুত্বপূর্ণ ম্যাচে যে কোনো জায়গা থেকে কামব্যাক করতে পারে, যতক্ষণ না তারা হারছে তারা হেরে গেছে সেটা বলা ঠিক হবে না। তবে আপাতত পরিস্থিতি যেই দিকে যাচ্ছে সাউথ আফ্রিকারই কিন্তু জেতা উচিত। এই জায়গা থেকে বটল করলে সেটা মানে যা তা ব্যাপার হবে। সেখানে কিন্তু সাউথ আফ্রিকাও একটা ভীষণ গুরুত্বপূর্ণ আইসিসি ট্রফি জেতার কিন্তু পথে, এবং টেম্বা বাভুমার ভাই আলাদাই খ্যাতি হয়ে যাবে, মানে স্বর্ণাক্ষরে সাউথ আফ্রিকান ক্রিকেটে টেম্বা বাভুমার নাম লেখা থাকবে। অনেকে টেম্বা বাভুমাকে নিয়ে অনেক খেসা করতো, ভাই আমি তো ফ্যান হয়ে গেছি। এই যে মিমটা দেখতে পাচ্ছ ভাই, পারফেক্ট একদম। যেভাবে Josh Hazlewood, Mitchell Starc, Pat কামিন্সদের অ্যাটাকের সামনে Temba Bavuma ব্যাট করছে, যদিও হ্যাঁ জীবনদান অবশ্যই পেয়েছে, তবে প্রথম ইনিংসেও কিন্তু 36 রান করেছিল ওই কন্ডিশনে, ভীষণ ভালো ইনিংস। এবং সেকেন্ড ইনিংসেও কিন্তু এখন অব্দি 65 not out bat করছে এবং ইঞ্জুরি নিয়ে ব্যাট করছে। উল্টো দিকে মার্করামের একটা দুরন্ত 100 আমরা দেখেছি, এবং শুধুমাত্র ব্যাটিংয়েই 100 বাদ দিয়ে দিলেও প্রথম ইনিংসে গুরুত্বপূর্ণ সময়ে স্মিথের উইকেট নেওয়া, বা যখন দ্বিতীয় ইনিংসে হ্যাজেলউড বা স্টার্ককে আউট করা যাচ্ছিল না, একটা বড় পার্টনারশিপ হয়ে গিয়েছিল, সেই সময় মার্করাম এসে কিন্তু হ্যাজেলউডের উইকেটটা নেয়। গুরুত্বপূর্ণ সময় কিন্তু সাউথ আফ্রিকান প্লেয়াররা পারফর্ম করছে, মার্করাম, Temba Bavuma পারফর্ম করছে। টেম্বা এই টিমটার ক্যাপ্টেন, অবভিয়াসলি এই টুর্নামেন্টে জিতলে কিন্তু টেম্বা বাভুমার নামটা তো অ্যাজ এ ক্যাপ্টেন একটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে, প্লাস তার যে ব্যাটিং পারফরমেন্স। তো ভাই আমি তো খুবই খুশি হব South Africa জিতলে, কারণ এই টিমটা বারবারই ভালো খেলে এবং রিসেন্টলি অনেক কাছেও আসছে, অনেক বেটার ক্রিকেটও খেলছে, এবং তারই সঙ্গে সঙ্গে একটু ভালো লাগাও আছে এই টিমটার প্রতি। এবি ডিভিলিয়ার্স আমার সবথেকে পছন্দের বিদেশি ব্যাটসম্যানদের মধ্যে একজন ছিল।
সেই জায়গাতে ভাই তার আর কি South Africa জিতলে খুশি হব। তো তোমরা জানিও World Test Championship final নিয়ে তোমাদের কি মতামত। বাকি তো ইন্ডিয়া ইংল্যান্ড যখন টেস্ট সিরিজ শুরু হবে তার আগে আমরা তো সেটা কভার করতে শুরু করেই দেবো। রেগুলার ভিডিও এবার চ্যানেলে আস্তে আস্তে মানে আসবে, কালকে থেকেই শুরু করে দিতাম, বাট কালকে ওই আহমেদাবাদে প্লেন ক্র্যাশের ঘটনাটা দেখে আর কি মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তো কালকে আর ভিডিও দিইনি। তবে অনেকে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে জিজ্ঞেস করছো ভাই KKR এর হাল খারাপের দিকেই যাচ্ছে ভাই। মানে Kolkata knight riders আমার খুব পছন্দের টিম, খুব ভালোবাসার টিম, কিন্তু সেই টিমটা যে দুজনের হাতে পড়েছে বলা মুশকিল ভবিষ্যৎ কী হবে। একটা ভেঙ্কি মাইসোর আর একটা ডোয়েন ব্রাভো। মানে KKR ওভারঅল ফ্র্যাঞ্চাইজিগুলো যদি আমরা কথা বলি, এখন তো Major league cricket শুরু হয়েছে, এবার সেখানে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স টিমটার দিকে দেখছিলাম ভাই পুরো ওয়েস্ট ইন্ডিজ টিম বানিয়ে দিয়েছে। এমনিই তো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার আর কি বেশি ছিলই, তার উপর জেসন হোল্ডারকে ক্যাপ্টেন করে দিয়েছে, মানে জেসন হোল্ডার খেলবেই খেলবে এবার এই টিমটায়। যদিও সুনীল নারায়ণকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়াতে আমি হতাশ, নারায়ণ যাই করুক Kolkata knight riders টিমের একটা লেজেন্ড, সেই জায়গাতে হোল্ডারের আগে তো আমি নারায়ণকেই প্রেফার করতাম। যদিও হোল্ডার হয়তো বেটার ক্যাপ্টেন, বেশি এক্সপিরিয়েন্স আছে ইন্টারন্যাশনাল লেভেলে ক্যাপ্টেন্সিপ করার, দেখা যাক কীরকম ক্যাপ্টেন্সি করে। এবং তারই পাশাপাশি অ্যান্ড্রিক নরকিয়া পুরোপুরি সিজনের জন্য ছিটকে গিয়েছে, সেখানে রিপ্লেসমেন্ট এসেছে ডমিনিক ড্রেক্স, আর কোনো রিপ্লেসমেন্ট পেলো না, আবারও ওয়েস্ট ইন্ডিজ থেকেই প্লেয়ার ধরে আনতে হবে। মানে আমি ডমিনিক ড্রেক্সকে ছোটো করছি না, বাট ওর থেকেও বেটার রিপ্লেসমেন্ট অ্যাভেলেবেল ছিল। আর একটা কথা আমাকে বলো যে অ্যান্ড্রিক নরকিয়া তোমার আইপিএল শুরুর আগে ইনজিওর্ড ছিল, আইপিএলেরও দুটো ম্যাচ খেলেছে, তাও মাঝখানে শোনা যাচ্ছিল নাকি তার ইনজুরি নিয়ে কলকাতা খেলাতে পারছে না, সমস্যা আছে, এবং আইপিএলের পর আবার সেই ইনজুরির জন্য ছিটকে গেল। মানে পুরো আইপিএল জুড়ে সে 100% ফিট ছিল না, সেটা আমরা ধরে নিতেই পারি। এবং এই নিয়ে আমরা আগে আলোচনাও করেছিলাম যে অ্যান্ড্রিক নরকিয়ার পরিবর্তে কলকাতা অন্য কাউকে নিতে পারতো, মানে আইপিএল শুরুর আগে থেকে আলোচনা করছি। এবং সেখানে আমরা দেখেছি ডিওয়েল্ড ব্রেভিস বা পরবর্তীকালে নান্দ্রে বার্গার টাইপের প্লেয়ারকেও অন্য টিমেরা তুলে নিয়েছে। সেখানে কি KKR পারতো না অ্যান্ড্রিক নরকিয়ার বদলে একটা প্লেয়ারকে তুলে নিয়ে তাকে পরের মরশুমের জন্য রেখে দিতে? সেটা তো পরের মরশুমের আগে একটা খুব ভালো ভাবনা চিন্তা হতে পারতো। ইভেন টিমের যেরকম কন্ডিশন ছিল, একটা জনি বেয়ারস্টোর মতো প্লেয়ারকেও যদি রিপ্লেসমেন্ট হিসেবে নিয়ে আসতো, টিমটা হয়তো আরেকটু বেটার সেটেলড থাকতো। বাট সেই সব ভাবনা চিন্তাতে যাইনি। অ্যান্ড্রিক নরকিয়ার কি, সে বসে বসে টাকা পাচ্ছে, সে কেন খেলবে না? বসেছিল বেঞ্চে, টাকা পেয়ে গিয়েছে যা টাকা পাবার। তবে যেভাবে ভেঙ্কি মাইসোর ব্রাভোরা টিম চালাচ্ছে খুব খারাপ লাগছে। মানে আমার তো মনে হয় শুধুমাত্র অ্যালেক্স হেলস একমাত্র বিদেশি, মানে ওয়েস্ট ইন্ডিজ ছাড়া, যে হয়তো মেজর লিগ ক্রিকেটে আর কি এই তোমার লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স টিমের প্লেইং ইলেভেনে থাকবে। এবার যদি ব্রাভোর মনে হয় যে অ্যালেক্স হেলসের থেকে আন্দ্রে ফ্লেচার ভালো, দেখতে পারো যে 6টা ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারই হয়তো স্টার্ট করছে, সেটা I think করবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যদি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার আনতেই হয়, নিকোলাস পুরেনের মতো কাউকে নিয়ে আসুক, সেই লেভেলের পুল নেই, কিন্তু বাকি মোটামুটি অ্যাভারেজ দল বানাবে, দল অ্যাভারেজ করবে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। বোধহয় মেজর লিগ ক্রিকেটেও সেই একই ব্যাপার হতে চলেছে। খুব বাজে কম্বিনেশন ভাই ডোয়েন ব্রাভো আর ভেঙ্কি মাইসোর। দেখা যাক Kolkata knight riders দলের হয়ে পরবর্তীকালে কী করে, চেঞ্জ তো দরকার।
বাকিটা Angkrish রঘুবংশীকে নিয়ে অনেকে বলছিলে যে Angkrish রঘুবংশী উইকেট কিপিং করছে, কি বলবে ভাই? এটা খুবই ভালো খবর, কলকাতার জন্য তো ভালো খবর বটেই, Angkrish রঘুবংশীর জন্যও ভালো খবর। কারণটা হচ্ছে এমনিতে Angkrish রঘুবংশী ভীষণই ট্যালেন্টেড একজন ব্যাটসম্যান, ফিউচারে গিয়ে ভারতের জাতীয় দলে খেলবে সেটা আমরা এক্সপেক্ট করতেই পারি। বাট ভারতে এত ট্যালেন্ট, কম্পিটিশনটা অনেক হাই, এবং সেই জায়গাতে যদি Angkrish রঘুবংশী ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংটাও করতে পারে, সেটা অবভিয়াসলি তাকে একটা এজ দেবে অন্য প্লেয়ারদের আগে। যেমন আমরা যদি KL রাহুলের কথা বলি, কত ট্যালেন্টেড ব্যাটসম্যান, তাও এখন ওডিআই টিমে KL Rahul wicket keeping করছে বলে কিন্তু প্লেয়িং ইলেভেনে আসে। KL Rahul যদি উইকেট কিপিংটা না করতে পারতো হয়তো সেখানে পন্তের মতো কাউকে আমরা দেখতে পেতাম, মানে টপ ফোর তো সেটেলড আছেই, KL Rahul কিন্তু উইকেট কিপিং করছে বলে সেই জায়গাতে নিজের জায়গাটা পাকা করতে পারছে। সেরকমই Angkrish রঘুবংশীর জন্য এটা একটা ইয়ং এজে ভালো ব্যাপার যে উইকেট কিপিংটা করছে। ওপেনিংয়ের পাশাপাশি 3, 4, 5 সব জায়গাতে ব্যাট করার অভিজ্ঞতাও হয়ে গিয়েছে, সেখানে একদিকে ভালোই হচ্ছে তার জন্য। বাকি কলকাতার জন্য অবভিয়াসলি দেখো, আমি এরকমটা তো বলবো না যে ভারতের মতো একটা দেশে যেখানে এত লোক ক্রিকেট খেলছে সেখানে ট্যালেন্ট নেই, খুঁজে বার করতে হবে। সেখানে যদি ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান খুঁজে বার করা যায়, অনেক ভালো ভালো ট্যালেন্ট আছে। তবে তারপরেও উইকেট কিপিংটা যখন রঘুবংশী করছে সেটা একটা কলকাতাকে আলাদা অ্যাডভান্টেজ দেবে, অন্য প্লেয়ারকে সেট করতে সুবিধা হবে যদি রঘুবংশী উইকেট কিপিং করে। এবং মুম্বাই টি20 লিগে যেটুকু উইকেট কিপিং দেখলাম বেশ ইমপ্রেসিভ, ভালো উইকেট কিপিং করেছে কিন্তু Angkrish রঘুবংশী। যদিও Angkrish রঘুবংশী শ্রেয়াস আয়ারদের কিন্তু দল ফাইনালে হেরে গিয়েছে উল্টো দিকে অভিষেক নায়ারের দলের কাছে, যেই দলের ক্যাপ্টেন ছিল সিদেশ ল্যাড, যেও কিন্তু former Kolkata Knight Riders player. তবে Angkrish রঘুবংশী কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন বোধহয় 3টে ম্যাচে নেতৃত্ব দিয়েছে, 3টেই জিতেছে। শ্রেয়াস বোধহয় 4টের মধ্যে দুটো জিতেছে, দুটো হেরেছে। সেখানে ফাইনালে শ্রেয়াস ক্যাপ্টেন ছিল, বাট মরসুমের শুরুর দিকটাই কিন্তু এই টুর্নামেন্টে Angkrish রঘুবংশী ক্যাপ্টেন ছিল। যাই হোক, রঘুবংশীর ফাইনাল ম্যাচটা অতটা ভালো যায়নি, বাট বাকি ম্যাচগুলোয় ভালো খেলেছে, উইকেট কিপিংও কিন্তু ভালো করেছে। বাকি নায়ারের টিম জিতেছে, সেও Kolkata knight riders টিমের সঙ্গেই যুক্ত আছে। তবে এই টুর্নামেন্টে আমি কিন্তু বেশ কিছু ভালো ভালো ট্যালেন্ট দেখলাম যারা কঠিন পিচেও ভালো ব্যাট করেছে। হোপফুলি IPL তাদের দিকে বাকি ফ্র্যাঞ্চাইজিরা নজর দেবে। আর তার সঙ্গে Angkrish রঘুবংশীর উইকেট কিপিং দেখলাম, যেটাও যথেষ্ট ইমপ্রেস করেছে। বাকি তোমরা জানিও রঘুবংশীর উইকেট কিপিং নিয়ে কি বলবে, South Africa র World Test Championship final জেতার মুখে চলে যাওয়া নিয়ে কি বলবে, কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।